আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন যে বাজারটিতে অবস্থান করছি এটা হচ্ছে আলমডাঙ্গা পুরাতন বাইক বাজার। এখানে প্রচুর পরিমাণে পুরাতন বাইক যারা বিক্রি করতে চায় তারা কিন্তু এই বাজারে নিয়ে আসে।
ডিসকভার।
তো এখান থেকে খুবই অল্প দামে কিন্তু বাইক আপনারা ক্রয় করতে পারবেন।
এটা কি আপনার গাড়ি? কত দাম চাচ্ছেন? এক লাখ একশো পঁচিশ সিসি, তাই না? হ্যাঁ, পঁচিশ। সালামু আলাইকুম ভাই, কি গাড়ি কয়টা নিয়েছেন ভাই বাজারে?
গাড়ি এখানে আমার তিনটা।
তিনটা গাড়ি। কত কি অবস্থা, কন্ডিশন কি অবস্থা?
এটা ব্যাংক জমা করা।
ব্যাংকে কত কিলো চড়া হয়েছে ভাই?
মানে কিলো এখানে তিন হাজার আছে, কিন্তু মানে অরিজিনালে না, ঠিক আছে।
আর দাম কত আপনার গাড়ি দাম চাচ্ছেন কত?
গাড়ির দাম উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার চাচ্ছেন?
এই বাজারটি প্রতি শুক্রবার বসে এবং এখানে আপনারা যারা বাইক কিনতে চান কিংবা বিক্রি করতে চান তারা কিন্তু শুক্রবারে আসতে পারবেন এবং বাইক আপনারা দাম দর করে কিনতে পারবেন। দেখতেই পাচ্ছেন অনেক ক্রেতারা এখানে দাম দর করে বাইক কিনতেছে। এখানে বিশ হাজার টাকা থেকে শুরু করে বাইক পাওয়া যায় দুই লক্ষ তিন লক্ষ টাকা দামেরও। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।